ইয়াসুদ্দিন তাহিরের কথা এরপরে আমি ওই আরেকজন জিহাদি আছে আলাউদ্দিন জিহাদি তার কথা বলেছি যারা মাজারের পক্ষে কথা বলে সরাসরি শিরিক বেদাতের পক্ষে কথা বলে আমি নাম ধরে বলেছি তাদেরকে জাতির কাছে পরিচিত করে দেওয়ার জন্য নয় শুধুমাত্র সতর্ক করে দেওয়ার জন্য কথা ঠিক কেনা জন্য বলে এছাড়া তো আমি দেশের বরেণ্য কোনো আলমের নাম ধরে সমালোচনা করবো এই তবি অত্র মধ্যে নাই আমি সব সময় জাতির ঐক্য তালাশ করি কমি আলিয়া সুন্নি মাঝহাবির বিভক্তি চাই না আমি চাই থেকে শাখাগত ভিন্ন ভিন্নমত থাকলেই টুপি আমি কারো বিচার করি না জামা পাঞ্জাবি দিয়ে কারো সমালোচনা করি না কয়েকদিন আগে দেখেছি এই আলাউদ্দিন জিহাদি বাইতুল মুকাররমের বর্তমান সচিব মুফতি আব্দুল মালিক খাবিজাহুল্লাহ আল্লাহ যেন নিয়ে খায়ার দ্বারাজ করে উপমহাদেশের শ্রেষ্ঠ আলে বললে ভুল হবে এখন বর্তমান বিশ্বে যদি যদি মহাকেক মাহের দুনিয়াটাকে গবেষক কোন আলেম থাকেন তাদের মধ্যে উল্লেখযোগ্য আলেমের নাম হচ্ছে মুফত আব্দুল মালে হাফিজ আল্লাহ দেখলাম ওই যে মিলাদ ঈদে মিলাদ নবী ব্যাপারে মুফত আব্দুল মালে হাফিজ আহ্লাহ যে মৌলিক কথা বলেছেন তিনি বলেছেন যে নবী সাল্লাহ ইসলামের সিরাত নিয়ে আপনি কথা বলবেন কিংবা মিলাদ মিলাদ নাবী সরল সা মানে রসুলের জন্ম বৃত্তান্ত নিয়ে আপনি কথা বলবেন আলোচনা করবেন সেটাকে আপনি ঈদ নাম দেবেন এটা আপনি কেন দেবেন সেটা আপনি ঈদ নাম দেওয়ার পারমিশন নাকে দিয়েছেন যে রসুলের সিরআট নিয়ে আলোচনা করেন সেই রসুলকে আপনাকে এটা ঈদ বানাবার পারমিশন দিয়েছে। তিনি যৌক্তিক কথা বলেছেন ভিনাতির বিরুদ্ধে কথা বলেছেন বাস্পদের গায়ে যে শুরু হয়ে গেল সমালোচনা করতে গিয়ে দেখলাম দেখেন কত নিম্নমানের সমালোচনা একজন তো করেছে অশ্লীল ভাষা এগুলো বলাও সম্ভব নয় অথচ সিবাবুল মুসলিম কোন মুসলমানকে গালি দেওয়া এটা হচ্ছে পাপাচার কবিরা গোনা হত্যা করা হচ্ছে কুরি সে বিষয়টা বললাম না কত নিম্ন মানুষই কথা হলে তিনি বলছেন বাইতুল মুকারমে খদিফ সাহেব কাটা ফারা পাঞ্জাবি বলেন এটা শুননত না দেখেন পোশাক নিয়ে প্রশ্ন তুলেছে মানে ফারা পাঞ্জাবি পরে এটা নাকি সুন্নত তো জুব্বা পরা এটা কি সুন্নত কোন হাদিস দ্বারা প্রমাণিত হয়েছে জুব্বা পরা সুন্নত ফারা পাঞ্জাবি সুন্নত নয় এটা পেয়েছেন কোথায় আজগবি কথাবার্তা নির্দিষ্ট কোন পোশাককে নবীজি ইসলামের শূন্য বলে চালিয়ে দেওয়া যাবে না পোশাকের কিছু ইসলাম আপনাকে প্রশস্ততা দিয়েছে ইসলামে কিছু সীমাবদ্ধতা দিয়েছে কিছু মূল্যীতি দিয়েছে পোশাকের ক্ষেত্রে এই জুব্বা এটা এরাবিয়ান কালচার আরব দেশের লোকেরা পড়ছে এগুলো নবী আলাইহি ইজার বলেছেন লুঙ্গি বলেছেন চাদর গায়ে দিয়েছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি স্বভাব স্বভাবজাত পোশাক পরেছেন হাদিস শরীফের মধ্যে এসেছে কামিজ শব্দ এসেছে কামিজ তার কাছে খুব বেশি প্রিয় ছিল সেই কামিজটা হাদিস শরীফে এসছে হাঁটু পর্যন্ত তার থেকে কিছুর নিচেও হতে পারে অনেক সময় তার থেকে উপরেও হতে পারে এই ধরনের বদলা হাদিসের মধ্যে পাওয়া যায় কামিস নবীজ্লাহামের কাছে প্রিয় পোশাক ছিল কামিস কিন্তু নবী আসসালাম সালোয়ারকে পছন্দ করেছেন আদর্শ যদিও আল্লাহ নবী জীবনে কোনো সালোয়ার পরেন নাই কিন্তু সালোয়ারের প্রশংসা করেছেন ইজার করেছেন জামা কাপড়ের ক্ষেত্রে কি হতে হবে জামা কাপড়টা একটু ঢিলা হতে হবে পোশাক যেন নারীর মতো না হয় সেই সতর্কতা অবলম্বন করতে হবে পোশাক যেন অমুসলিমদের সংস্কৃতির অংশ না হয় সতর্কতা অবলম্বন করতে হবে পোশাক অবশ্যই ঢিলা ঢালা হতে এবং হাঁটুর থেকে নিচে হতে হবে আর অবশ্যই সেটা উপরে হতে হবে নিষেধাজ্ঞায় যেন হবে না যায় হাদিসের মধ্যে মা যদি কোনো ব্যক্তি টাকনুর নিচে জামা পাজামা লুঙ্গি জুব্বা যাই পড়ুক না কেন সে নামে যাবে সুতরাং পোশাকের ক্ষেত্রে আমার গায়ের জুব্বাটাই একমাত্র সুন্নত আব্দুল মালিক হাফিজাহুল্লাহ ফারা পাঞ্জাবি গাই দিয়েছেন এটা না এই আজগুলি কথা বলে মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়ানোর কোনো সুযোগ নাই ঠিক না বলেন হাদিসের অবব্যাখ্যা করা যাবে না আপনার পক্ষে কোনো মশলা আসে নাই বলে আপনারা চুল চেরা বিশ্লেষণ করে আপনারা প্রশ্ন করবেন চুল নিয়ে টুপি নিয়ে পাগড়ি নিয়ে জুব্বা নিয়ে এর কোনো সুযোগ নাই ইসলাম আপনাকে সুযোগ দিয়েছে আমি মনে করি আলেমরা আমাদের এগুলা হচ্ছে ফুরুই মশালা মানে শাখা প্রশাগত মাসালা মৌলিক মাসালা আমরা সব একমত সেই মৌলিক মাসালা কি আল্লাহ এক রসুল এক তাওহিদ রেসালা আহরা পরকালে আমরা বিশ্বাস করি হিসাব নিকাশে বিশ্বাস করি আমরা বিশ্বাস করি সুদ হারাম ঘুষ হারাম চুরি হারাম ডাকাতি হারাম জেলা বিচার হারাম দেবর দিকে হারাম বিশ্বাস করি কিনা জোরে বলবো এই ব্যাপারে কোনো ইতালাফ আছে আরো চিৎকার দিয়ে আছে এমন আছে নাকি যে যারা মাঝহাব মানে তারা সুদকে হালাল মনে করে যারা মাঝভাব মানে না তারা সুদকে হারাম মনে করে এরকম বিভক্তি আছে নাকি বিভক্তি নাই মানে ইসলামের মৌলিক আমরা সব একমত থাকার পরেও সামান্য মাস আলাগত ফুরুই শাখাগত মাস আলাদা আপনার কাছে কোনটা প্রিয় আপনি আপনার চোখকে যদি প্রশ্ন নিজেকে প্রশ্ন করে আপনার কোন চোখ বেশি প্রিয় ডান চোখ বেশি প্রিয় না বাম চোখ বেশি প্রিয় উভয়টাই প্রিয় আমার কাছে তাহলে শহীদ আল্লাহ সঈদি রহমাতুল্লাহি আলী যেখানে বিভাজন করতেন না আপনার তার আদর্শের সৈনিক হয়ে বিভাজন সমাজে কেন তৈরি করছেন কেন মানুষের মধ্যে ফাটল তৈরি করছেন হিংসারবাদী কেন জ্বালিয়ে দিচ্ছেন আগুন জ্বালিয়ে দিচ্ছেন কেন আগুনকে নেভান সইয়াচারীর আমলে শুধুমাত্র কওমির কেন আলিয়া বলেন কমি বলেন এরপরে শিক্ষিত মানুষ বলেন অশিক্ষিত মানুষ বলেন রাজনৈতিক পার্সন বলেন ব্যবসায়ী পার্সন বলেন সর্বস্তরেই মানুষ মাজলুম হয়েছে কথা ঠিক কিনা যদি বলে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় ছাত্র ছাত্রী শিক্ষক শিক্ষিকা সব মাজলুম হয়েছে কারণ তাদের জুলমে মাত্রাটা এত উপরে উঠে নিয়েছিল তাদের সামনে প্রতিপক্ষ তারা যাকেই মনে করেছে তাকেই তারা ঘায়ল করেছে তারা দেখে নাই কে কওমি তারা দেখে নাই কে সুন্নি তারা কেউ কে ওয়াহাবি কে কওমি কে আলিয়া কে মাযহাবি কে লা কিছু দেখে নাই তাকাই টাকাই জঙ্গি মামলাতে আটকায় দিয়েছে সুতরাং স্বৈরাচারের পতনের পরে এমন কথা বলে আসামিয়াত প্রকাশ করে বিভাজন তৈরি করবেন না মানুষের মধ্যে মোহাম্মত তৈরি করে পজিটিভ দিকগুলো আলোচনা করে আগামীর বাংলাদেশকে ইসলামের বাংলাদেশ বানাতে হলে ইসলামের ভিতকে মজবুত করতে হলে ওলামাদের ঐক্যের কোনো বিকল্প নাই কথা ঠিক কিনা জুড়ে বলে ওলামাদের ঐক্য মানে জাতির ঐক্য হবে দূরের কথা স্টেজে বসে ইদানিং দেখতে পাচ্ছি রবিউ লাউয়াল মাসে এ আকালে আরে কালেমকে যে সমস্ত অকথ্য ভাষায় গালিগালাজ করেছে আর সমালোচনা করেছে নোংরা সমালোচনা করেছে গোটা জাতি বিভক্ত হয়ে যাওয়ার মতো অবস্থা দাঁড় করিয়ে দিয়েছে কথা ঠিক রে জোরে বলে কত প্রকারের কথা মনে রাখবেন ইখতেলাফ ইমাশ মধ্যে দৃষ্টিভঙ্গি কেমন হওয়া উচিত আমি তো সবসময় মনে করি উসুলে যদি কোনো প্রকারে ভেজাল না থাকে শুরু শাখা আলার মধ্যে ইত্তলা থাকলে নিজেরা আলোচনা করে সমাধান করেন আমরা কিন্তু মৌলিকভাবে কেউ বিক্ষিপ্ত নই নামাজ কয় জুড়ে বলেন আল্লাহ কয়জন কোরআন কয়টা তাহলে কোরআন এক রসুল এক আল্লাহ এক কিবলা এক মসজিদ এক সব বিশ্বাস করার পরে আল্লাহর সমস্ত বিশ্বাস করার পরে শাখা এটাকে বড় করতে শেষ কথা ঠিক বলে মুস্তাহাবাদ এমন মাসালা যেটা মানলেও অসুবিধা না মানলেও এইরকম বিষয়কে আলোচনার মূল কেন্দ্রবিন্দুতে এনে মূল দর্শন থেকে সরাই দিচ্ছে স্টেজে আলেমদের সমালোচনা করার মুখ্য বিষয় হয়ে দাঁড়িয়েছে অথচ এই স্টেজ থেকে প্রতিবাদের ঝড় দরকার ছিল বাংলাদেশের সব ঘন আলেমদের মুখে প্রতিবাদের ঝড় ওঠা দরকার ছিল যে প্রাইমারি স্কুলে গানের শিক্ষক নিয়োগ দেওয়া হচ্ছে কিসের কবি কিসের আলিয়া কিসের ওয়াহাবি কিসের সুন্দি কিসের মাঝহাবি কিসের লা মাঝহাবি সব ঘন আলেমরা ঐক্যবদ্ধভাবে তার বিরোধিতা করা দরকার ছিল আগামীর বাংলাদেশকে রক্ষা করার জন্য হাতে গোনা কিছু লোক আন্দোলন করছে সব দায়িত্ব শেষ বিগত বছরগুলোতে তাই হয়েছে একদল আলেমকে গ্রেফতার করেছে আরেক দল আলেম আলেমদেরকে তুষমাত করেছে তারা মনে করেছে সরকারটা আমাদেরকে বিরাট তেল দিচ্ছে আমাদেরকে অত্যন্ত মহব্বত করে কিন্তু সুযোগ যখন পেয়েছে একদলকে মেরেছে এক সময় পরের দলকে আরেক সময় মেরেছে একে অপরকে তামাশা দেখেছে জাতি যদি এখান থেকে শিক্ষা গ্রহণ না করে এ জাতির কপালে আরো অনেক ভোগান্তি আছে কথা ঠিক কিনা যদি বলুন ছোট্ট একটা হাদিস আপনাদের সামনে শেয়ার করতে চাই আমাদের হৃদয়ে না থাকার কারণে হিংসা বিদ্বেষ থাকার কারণে আমরা একে অপরের সমালোচনা করি সময় নষ্ট করি কিন্তু নবী কারীম সাল্লাল্লাহু বলছেন বলেছেন লা ইদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকাল মিন খর্দালিন মিন সামান্যতম অহংকার অন্তরের মধ্যে আছে হিংসা আছে অহংকার আছে ওই ব্যক্তি আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না কিন্তু আমরা শুধুমাত্র হিংসুক নই আমরা একজন হিংসার খনি হয়ে বসে আছি আনাস ইবনে মা আলেক রদি আল্লাহ তালান হু রসুলের বিখ্যাত একদম সাহাবি নাম সকলেই জানেন হুজুরের খাদেম ছিলেন তিনি আনাস ইবনে মা আলেক রদি আল্লাহু তালান হু বলেছেন কুন্যা জুলুসান عند الرسول الله صلى الله আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বসা ছিলাম ঠিক ওই সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু বললেন ইয়া তুলু আলাইকুম আল আনা রাজুলুম মিন আহালিল এই সময় ঠিক এই মুহূর্তে তোমাদের মাঝে একজন জান্নাতি ব্যক্তি প্রবেশ করবেন সাহাবা একরাম একেবারে হতচকিত হয়ে গেলেন জান্নাতি ব্যক্তি প্রবেশ করবেন খুব অবাক বিস্ময়ে অপেক্ষায় রইলেন কোন ব্যক্তি প্রবেশ করেন আনাসিফনে মালেক রাদি আল্লাহ তালা নু বললেন ইদিত্তালা আলাইনা মিনাল আনসার তাকে দেখলাম একজন আনসারি সাহাবি প্রবেশ করেন অখ্যাত ব্যক্তি তান্ত্রিফু লেহিয়াতহুমি অদু ইহিব অজু করেছেন অজুর পানি দাঁতি ভিজে ভিজে পড়ছেন কদা আল্লা কদা আলাইহিবিয়া নিহি সীমান বাম হাত দিয়া তার নিজের হাতে জুতাটা ধারণ করে দাঁড়িয়ে আছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ব্যাপারে বলেছেন এই মুহূর্তে তোমাদের মাঝে একজন জান্নাতি ব্যক্তি প্রবেশ করবেন সাহাবায়ে কেরাম অবাক বিষয়ে তাকিয়ে রইলেন নবী যখন বললেন যে কোনো একজন জান্নাতি ব্যক্তি প্রবেশ করবেন আমরা মনে মনে ভাবছিলাম হয়তো আবু বকর আসতে পারেন না হয় ওমর আসতে পারেন না হয় উসমান আসতে পারেন না হয় হযরত আলী আসতে পারেন উসমান গানি আসতে পারেন বিখ্যাত সাহাবি কাউকে ফেলাম না একজন অখ্যাত আনসারী সাহাবি এলেন অনুরূপ দ্বিতীয় দিন আবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে আমরা বসা আছি যেহেতু আনাস হুজুর খাদেম ছিলেন সব সময় পাশে থাকতেন তিনি বলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বিতীয় দিন একই কথা বললেন যে ইয়াতুলু আলাইকুমুল আনা রাজুলুম মিনাল মিন আহলিল জান্নাহ তোমাদের মাঝে এই মুহূর্তে জান্নাতি একজন ব্যক্তি প্রবেশ করবে হযরত আনাস ইবনে মালিক বলেন আমরা সকলে অপেক্ষমান রইলাম কোন ব্যক্তি জান্নাতি একটু দেখতে চাই আমরা তাকে দেখলাম গতকাল যে ব্যক্তি জুতা হাতে নিয়ে প্রবেশ করেছে কুজুর পানি দিয়ে মুখটা ভেজা ছিল দাঁড়িয়ে ভেজা ছিল আজকেও দেখি নবীজি জান্নাতি ব্যক্তি ঘোষণা করার পরে সেই লোকটাই প্রবেশ করেছে এবার তৃতীয় দিন আবার আমরা নবীজির পাশে বসে আছিলাম এমন সময় আল্লাহর হাবিব একই বক্তব্য পেশ করলেন এই মুহূর্তে তোমাদের মাঝে একজন জান্নাতি ব্যক্তি প্রবেশ করবেন আমরা অপেক্ষায় রইলাম কোন ব্যক্তি প্রবেশ করে একটুখানি দেখি এবার তাকে দেখলাম বিগত দুই দিন যিনি প্রবেশ করেছেন জান্নাতি ব্যক্তি কথা বলার পরে তৃতীয় দিন ওই একই ব্যক্তি প্রবেশ করেছে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন সকলেই হতবাক হয়ে গেলাম তার মধ্যে আমল কি আমল আছে বিশেষ করে আবদুল্লাহ ইবনে আমার ইবনুল আস রাহ তিনি তো জানার জন্য আগ্রহ হয়ে গেলেন প্রচন্ড আকারে তার মধ্যে কেউ নিশ্চিত জাগ্রহ জাগ্রত হলো তার মধ্যে এমন কোন আমল আছে যে আমল আমাদের মধ্যে নাই নিশ্চয় তার মধ্যে বিশেষ কোন আমল আছে যেটা আমাদের জানা দরকার তিনি একটা কৌশল অবলম্বন করলেন তিনি ওই আনসারি সাহাবিকে বললেন ভাই শোনো বাড়িতে আমার বাবার সাথে একটুখানি মনোমালিন্যতা হয়েছে ঝগড়া হয়েছে আমি নিয়ত করেছি তিন দিন আমি বাড়ি যাব না তিনটা দিন কি তোমার বাড়িতে আমাকে একটু আশ্রয় দেবে আনসারি সাহাবি বললো অসুবিধা নাই তিন দিন তুমি আমার বাড়িতে মেহমান হবে অসুবিধা নাই চলো আমার সাথে তিন দিন তিন দার আবদুল্লাহ ইবনে আমার ইবদুল আসি আল্লাহ আনহুমান তার বাড়িতে মেহমান হয়ে থাকলেন তিনি বলেন তিন দিন তিন রাত তার সাথে থাকার পরে তিনি যেভাবে নামাজ পড়েন আমরাও সেভাবে নামাজ পড়ি সেটাই দেখলাম বিশেষ কোন আমল দেখলাম না কিন্তু আমি তিন দিন পরে আমি মুখ খুলে বলেই ফেললাম যে ভাই তোমাকে যে বলেছিলাম বাবার সাথে আমার একটা ঝগড়া হয়েছে তিন দিন বাড়ি যাব না আসলে এরা ছিল একটা বাহানা মাত্র আল্লাহ নবী সাল্লাম তোমাকে তিন তিন দিন জানাতে মানুষ বলে আখ্যা দিয়েছেন দেখতে চেয়েছিলাম তোমার মধ্যে বিশেষ কোন আমলটা আছে নাকি একটু বলবা তোমার মধ্যে বিশেষ গোপন কোন আমল আছে নাকি আনসারি সাহাবি বললেন ও আব্দুল্লাহ সনক আমার মধ্যে বিশেষ কোন আমল নাই তবে একটা আমল আমি সব সময় করি হচ্ছে লা আজিদু ফি nafsi লা আজিদু ফি nafsi আহাদিম ahadim min al muslimina পৃথিবীর কোনো মুসলমানের জন্য আমার অন্তরের মধ্যে কোনো বিদ্বেষী হিংসা আর কিনা ولا احসুদু আলা খাইরি আতাহুল্লাহ ইয়াহু আমি এমন কোন কল্যাণের জন্য কোনো ব্যক্তিকে হিংসা করি না যে কল্যাণ আল্লাপাক তাকে দান করেছিল আমাকে দেন নাই কিন্তু সমাজের মধ্যে দেখবেন আশ্চর্যজনক ব্যাপার দুঃখজনক বাস্তবতা হচ্ছে সাধারণ এক ব্যবসায়ী আরেক ব্যবসায়ী তো হিংসা করে ঠিক কিনা বলেন ঠিক এক চাকরিজীবী আর এক চাকরিজীবীকে হিংসা করেন এক রাজনীতিবিদ আরেক রাজনীতিবিদকে হিংসা করেন হিংসা বিদ্বেষের মাত্রায় এতটা ভয়ঙ্কর হয়েছে একজন আরেকজন মিথ্যা অবাদ দিতেও তারা সামান্যতম পিছপা হয় না দুনিয়াতে ক্ষমতার জন্য মানুষ এতটা প্রকল্পনা যে যার বিরুদ্ধে মিথ্যা যত বলবে তত বড় না সেটা অবাক করে ব্যাপার না আমি দুঃখজনক বাস্তবতা লক্ষ্য করি সেটা হচ্ছে একজন সাধারণ মানুষ সেনা হয় না বুঝে একজনকে হিংসা করেছে একজন ডাক্তার না বুঝে হিংসা করেছে একজন ইঞ্জিনিয়ার না বুঝে আরেকজনকে হিংসা করেছে একজন ব্যবসায়ী না বুঝে আরেকজনকে হিংসা করেছে কিন্তু একজন আলেম হয়ে যখন একজন আলেমকে হিংসা করে এটা আর কলি যায় মানায় না কথা ঠিক না ব্যাটিং জুড়ে বলে আলেম তো হিংসুক হতে পারে না এক মুফতি আরেক মুফতিকে তো হিংসা করতে পারে না এক মহাদিস আরেক কে তো হিংসা করতে পারে না সারা জীবন মুখারি পরিয়ে যদি আমার মন থেকে হিংসাই দূর করতে না পারলাম আমি বুখানি থেকে কি সবক নিয়েছি সারা জীবন ওয়াজ নসিহত করে মানুষকে কি সবক শিখিয়েছি আমার মধ্যে যদি বিনয় না আসে আমার মধ্যে আবিত্ব যদি আমি নষ্ট করতে না পারলাম যদি আমার মধ্যে আনানিয়াতকে শেষ করতে না পারলাম তা আমি কি অর্জন করলাম কয়েকদিন আগে আমি আমার এক খুতবার মধ্যে এই কথাগুলো বলতে গিয়ে যে সারা জীবন বুখারি পড়িয়ে এক আলেম আরেক আলেমকে হিংসা করে এমন বুখারি পরনে বলা আলেম বাংলাদেশে নাই জোর জুড় বলতে হবে এক আরেক মুফতিকে গিবত করে শেখায়ত করে নাই এক শাইখুল হাদিস আরেক করে হাদিস নাই আমি এই বিষয়ে কয়েকদিন আগে বাংলাদেশ খেলাফত্য জিনিস করতে আয়োজিত গাজীপুরে এক মাহফিলে বক্তব্য দিচ্ছিলাম সেখানে আমার এই বক্তব্যের কাকপিস এক আলেম এক আলেমকে সহ্য করতে পারে না হিংসা করে বিভেদ করে এই বিষয়টা বোঝাবার জন্য বলেছিলাম যে সারা জীবন মুখারি ফুরিয়েছে কিন্তু নিজের ভিতর তো হিংসাই দূর করতে পারে নাই এই বক্তব্যকে কাট করে জন ইউটিউবার ইউটিউবে দিয়েছে যে হেফাজতের আমির তার জামাত বিদ্বেষী বক্তব্যের কোরা জবাব দিলেন আব্দুর আল মাদানী যেখানে না আছে হেফাজতের কোনো বিষয় না আছে কোনো ব্যক্তি আচ্ছা এই কথা যখন বলা হয় যে এক আলেম এক আলেমকে হিংসা করে এটা ঠিক নয় এটাকে কাঠপিস বানিয়ে যেখানে কোনো আমিরের নাম নাই দলের নাম নাই কিচ্ছু নাই কাটপিস করে প্রচার করে দিয়েছে মাদারী সাহেব হেফাজতের আমির বাবু মুহিবুল্লাহ মুহিমুল্লাহ বাবুনগরীর বিরুদ্ধে দাঁত ভাঙ্গা জবাব দিয়ে দিলেন আর মানুষ তো এগুলো শুনতে পছন্দ করে বেশি মাদারি হুজুর হেফাজতের আমির বিরুদ্ধে কথা বলেছে হেডলাইন একটা ব্যাস দেখে বক্তব্য হয়ে গেছে লক্ষ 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 মানুষ শেয়ার একদিনে করা শুরু করলো বিভিন্ন পেজে বক্তব্য ঘোরা শুরু করলো এই জন্য আমার বক্তব্য যারা রেকর্ড করছেন আপনাদের ইউটিউবার যারা আছেন তাদেরকে সতর্ক করে দিচ্ছে খবরটা ভুলবার ঠান্ডেল দিয়ে বক্তব্য কাটপিস প্রচার করে বিভ্রান্ত যদি করেন আমি তাদের তথ্য পার্থ খেতেই যদি আপনারা সতর্ক না হন আমি পরবর্তী আপনাদের বিরুদ্ধে আইনানুক ব্যবস্থা গ্রহণ করব রেকর্ড বাণিজ্য করবেন আমাদের বয়ান বিক্রি করে রুজি রোজগার করবেন আবার আমাদেরকে বিভ্রান্ত করবেন মানুষের সামনে আমাদেরকে ট্যাগিং করে দেবেন এর সুযোগ আপনাদেরকে দেওয়া হবে না সুতরাং আমি বিষয়টা শুরু হওয়া করলাম মহিমুল্লা বাবন করি হাফিজাহুল্লাহ একজন মুরব্বী আলেম আমি তো নর্মালি কোনো আলেমের সমালোচনা স্পষ্ট করি না সরাসরি শিরিক বেদাত যদি কেউ না করে সরাসরি ইসলামের বিরুদ্ধা চলা যদি কেউ না করে কাফের মেহমানদের দালালি স্পষ্ট যদি কেউ না করে নাম ধরে তার কথা আমি বলি না সাধারণত কয়েকজন ব্যক্তির কথা আমি নাম ধরে বিগত বছরগুলোতে বলেছি যেমন আমি বলেছি গিয়াসুদ্দিন তাহিরের কথা এরপরে আমি ওই আরেকজন জিহাদি আছে আলাউদ্দিন জিহাদি তার কথা বলেছে যারা মাজারের পক্ষে কথা বলে সরাসরি শিরিক বেদাতের পক্ষে কথা বলে আমি নাম ধরে বলেছি তাদেরকে জাতির কাছে পরিচিত করে দেওয়ার জন্য নয় শুধুমাত্র সতর্ক করে দেওয়ার জন্য কথা ঠিক কেনা বলে এছাড়া তো আমি দেশের বরেণ্য কোনো আলমের নাম ধরে সমালোচনা করবো এই তবি অত্যবর মধ্যে নাই আমি সব সময় জাতির ঐক্য তালাশ করি কমি আলিয়া সুন্নি ওয়াহাবি মাঝহাবি লা মাঝহাবির বিভক্তি চাই না আমি চাই উসুলে এক থেকে ফুরুই শাখাগত মাসআলায় ভিন্ন মত থাকলেই টুপি দি আমি কারো বিচার করি না জামা পাঞ্জাবি দিয়ে কারো সমালোচনা করি না কয়েকদিন আগে দেখেছি এই আলাউদ্দিন জিহাদি বাইতুল মুকাররমের বর্তমান খতিব মুফতি আব্দুল মালিক হাফিজাহুল্লাহ আল্লাহ যেন নিয়ে খায়ার দারাজ করে উপমহাদেশের শ্রেষ্ঠ আলে বললে ভুল হবে এখন বর্তমান বিশ্বে যদি যদি মহাকেক মাহের দুনিয়াটাকে গবেষক কোন আলেম থাকেন তাদের মধ্যে উল্লেখযোগ্য আলেমের নাম হচ্ছে মুক্ত আব্দুল মা আলে খাফিজ দেখলাম ওই যে মিলাদ ঈদে মিলাদ নবী ব্যাপারে মুফতি আব্দুল মালিক হাফিজাহুল্লাহ যে মৌলিক কথা বলেছেন তিনি বলেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত নিয়ে আপনি কথা বলবেন কিবা মিলাদ মিলাদুল নবী সাল্লাম মানে রসুলের জন্ম বৃত্তান্ত নিয়ে আপনি কথা বলবেন আলোচনা করবেন সেটাকে আপনি ঈদ নাম দেবেন এটা আপনি কেন দেবেন সেটা আপনি ঈদ নাম দেওয়ার পারমিশনটাকে তাকে দিয়েছে কি যে রসুলের সিরাত নিয়ে আলোচনা করেন সেই রসুলকে আপনাকে এটা ঈদ বানাবার পারমিশন দিয়েছে তিনি যক্তি কথা বলেছেন বিদাতের বিরুদ্ধে কথা বলেছেন বাস পদের গায়ে যাওয়া শুরু হয়ে গেল সমালোচনা করতে গিয়ে দেখলাম দেখেন কত নির্মমমানের সমালোচনা এতদিন তো গালিগালাজ করেছে বস্তিল ভাষা এগুলো বলাও সম্ভব নয় অথচ সিবাউল মুসলিমি ফুজুকুন ওয়াকিতালহু কুফরুন কোন মুসলমানকে গালি দেওয়া এটা হচ্ছে পাপাচার কবিরা গোনা হত্যা করা হচ্ছে কুড়ি সে বিষয়টা বললাম না কত নির্মম মানসিকতা হলে তিনি বলছেন বাইতুল মুকারামে খদিফ সাহেব কাটা ফারা পাঞ্জাবি বলেন এটা সুন্নাত না দেখেন পোশাক নিয়ে প্রশ্ন তুলেছে মানে ফারা পাঞ্জাবি পরে এটা নাকি সুন্নত তো জুব্বা পরা এটা কি সুন্নত কোন হাদিস দ্বারা প্রমাণিত হয়েছে জুব্বা পরা সুন্নত ফারা পাঞ্জাবি সুন্নত নয় এটা পেয়েছেন কোথায় আজগবি কথাবার্তা নির্দিষ্ট কোন পোশাককে নবীজি ইসলামের শূন্য বলে চালিয়ে দেওয়া যাবে না পোশাকের কিছু ইসলাম আপনাকে প্রশস্ততা দিয়েছে ইসলামে কিছু সীমাবদ্ধতা দিয়েছে কিছু মূল্যীতি দিয়েছে পোশাকের ক্ষেত্রে এই জুব্বা এটা অ্যারাবিয়ান কালচার আরব দেশের লোকেরা পড়ছে এগুলো নবী আলাইহি ইজার বলেছেন লুঙ্গি বলেছেন চাদর গায়ে দিয়েছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি স্বভাব স্বভাবজাত পোশাক পরেছেন হাদিস শরীফের মধ্যে এসেছে কামিজ শব্দ কামিজ তার কাছে খুব বেশি প্রিয় ছিল সেই কামিজটা হাদিস শরীফে এসে হাঁটু পর্যন্ত তার থেকে কিছুর নিচেও হতে পারে অনেক সময় তার থেকে উপরেও হতে পারে এই ধরনের বদলা হাদিসের মধ্যে পাওয়া যায় কামিস নবীজ্লাহামের কাছে প্রিয় পোশাক ছিল কামিস কিন্তু নবীলাহলাম সালোয়ারকে পছন্দ করেছেন আদি শরীফে এসছেন যদিও আল্লাহ নবী জীবনে কোনো সালোয়ার পরেন নাই কিন্তু সালোয়ারের প্রশংসা করেছেন ইজার করেছেন জামা কাপড়ের ক্ষেত্রে কি হতে হবে জামা কাপড়টা একটু ঢিলা হতে হবে পোশাক যেন নারীর মতো না হয় সেই সতর্কতা অবলম্বন করতে হবে পোশাক যেন অমুসলিমদের সংস্কৃতির অংশ না হয় সতর্কতা অবলম্বন করতে হবে পোশাক অবশ্যই ঢিলা ঢালা হতে এবং হাঁটুর থেকে নিচে হতে হবে আর অবশ্যই সেটা উপরে হতে হবে নিষেধাজ্ঞায় যেন কোনোভাবে না যায় হাদিসের মধ্যে মা যদি কোনো ব্যক্তি টাকনুর নিচে জামা পাজামা লুঙ্গি জুব্বা যাই পড়ুক না কেন সে জাহার নামে যাবে সুতরাং পোশাকের ক্ষেত্রে আমার গায়ের জুব্বাটাই একমাত্র শূন্য আব্দুল মালিক হাফিজাহুল্লাহ খারাপ পাঞ্জাবি গাই দিয়েছেন এটা না এই আজগুলি কথা বলে মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়ানোর কোনো সুযোগ নাই ঠিক কিনা বলেন হাদিসের অবব্যাখ্যা করা যাবে না আপনার পক্ষে কোনো মশলা আসে নাই বলে আপনারা চুল চেরা বিশ্লেষণ করে আপনারা প্রশ্ন করবেন চুল নিয়ে টুপি নিয়ে পাগড়ি নিয়ে জুব্বা নিয়ে এর কোনো সুযোগ নাই ইসলাম আপনাকে সুযোগ দিয়েছে আমি মনে করি আলেমরা আমাদের এগুলো হচ্ছে ফুরুই মশালা মানে শাখা প্রশাগত মাসালা মৌলিক মাসালা আমরা সব একমত সেই মৌলিক মাসালা কি আল্লাহ এক রসুল এক রেসালা আখরা পরকালে আমরা বিশ্বাস করি হিসাব নিকাশে বিশ্বাস করি আমরা বিশ্বাস করি সুদ হারাম ঘুষ হারাম চুরি হারাম ডাকাতি হারাম জেলা বিচার হারাম দেবত দিকে হারাম বিশ্বাস করি কিনা জোরে এই ব্যাপারে কোনো ইতালাফ আছে আরো চিৎকার দিয়ে আছে এমন আছে নাকি যে যারা মাঝহাব মানে তারা সুদকে হালাল মনে করে যারা মাঝভাব মানে না তারা সুদকে হারাম মনে করে এরকম বিভক্তি আছে নাকি বিভক্তি নাই মানে ইসলামের মৌলিক আমরা সব একমত থাকার পরেও সামান্য মাস আলাগত ফুরুই শাখাগত মাস আলা একতলাফ করে টুপি নিয়ে একতলাফ জুব্বা নিয়ে একতলাফ পাগড়ি মুসলমানদেরকে বিভক্ত করে দিয়েছে আমি আমার সকল ভাইদের কাউ জালাচ্ছি জানাচ্ছি এই বক্তব্য রেকর্ড হচ্ছে অনলাইনে দুরা সময় ছড়িয়ে পড়বে আপনাদের কাউ ভাজ কোনো ভাই যদি সাদা টুপি পরে ওয়েলকাম কালো টুপি পরে ওয়েলকাম মসজিদে এসেছে আপনি তাকে ধন্যবাদ দেন না না এটা নিয়ে সমালোচনা করে যুবক ভাইটা অন্তত পক্ষে অসংখ্য লোকেরা বাহিরে ঘুরে বেড়া করছে ও তো আল্লাহর ঘরে হাজিরা দিয়েছে কিন্তু আপনি মনের মধ্যে এটা জায়গাটা না নিয়ে আপনি হিংসা করা শুরু করলে কি ব্যাপার আমি এটা জুড়ে বললো কেন অরিমান ঠিক নাই ওরা অনাকিদা ঠিক নেই বাস প্রশ্ন করা শুরু করলেন কিমা ও আস্তা আমিন বললো কেন ও পাগড়ি লম্বা পড়লো কেন ওর পাগড়ি সবুজ কেন ও পাসকুল্লি পড়লো আমি বললাম না কেন এই টুপি নিয়ে বিভাজন পাগড়ি নিয়ে বিভাজন এই ফুরুই মাস আলা নিয়ে ইখতলাফ করতে করতে আমাদের আসল আমরা হারিয়ে ফেলেছি কথা কো ঠিক কিনা বলেন আমাদের অস্তিত্ব বিনাশের পথে আজকে নব্বই থেকে বিরানব্বই পাক ভাগ মুসলমানের বাংলাদেশে আমাদের আন্দোলন করতে হয় যে আমরা কোরআন আন্দোলন তো কথা ছিল না আন্দোলন হওয়া দরকার ছিল নব্বই থেকে নিরানব্বই ভাগ মুসলমানের দেশে কোরআন বিরোধী যারা আছে তাদের বিরুদ্ধে মুসলমানের আন্দোলন হওয়া দরকার ছিল এখনো প্রতি ইসলাম কায়ে আন্দোলন হবে কেন বাংলাদেশে